এবারে আসছি, সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন। আচ্ছা, আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। আদমকে তৈরি করা হয়েছে তিনটে ধাপে। কয় ধাপ? এগুলো মনে রাখবেন, আলোচনার প্রথম বেসিক আলোচনা এগুলো। এরপরেই সূরায় যখন ঢুকবো তখন ক্লিয়ার হয়ে যাবে, তখন আমি আর ব্যাখ্যা বেশি করবো না, শুধু আয়াতগুলো পড়বো, ঝপঝপ করে মানে করে দেবো। তার আগে বেসিক কথাগুলো বলে দিচ্ছি আপনাদের। আদম নবী হলেন আমাদের আদি পিতা। আদমকে তৈরি করলেন আল্লাহ মাটি দিয়ে তিনটে ধাপ। কটা ধাপ? প্রথম ধাপ ছিল মাটি, তিন, তিন মানে মাটি। দু নাম্বার হলো কি, ওই মাটিটাকে ভালো করে কাদায় পচানো হয়েছে। কি করা হয়েছে? পচানো, দুর্গন্ধ মানে কাদায় পচানো, মানে পচানো হয়েছে, পচা কাদা। এটা কোথায় আছে কোরআনে? চোদ্দ পারায়। হামাইন মাসনুন। কি বললাম বাবা? হামাইন মাসনুন, একটু বলুন, উচ্চারণটা করুন। হামাইন মাসনুন, পচা দুর্গন্ধ কাদা হলো। তার প্রথমে কি হলো? মাটি, মাটি আনা হলো। তারপর ওই মাটিটাকে কি করা হলো? পচা দুর্গন্ধ কাদায় পরিণত হলো, হামাইন মাসনুন। তারপরে কি হলো? ওই মাটিটাকে আবার একটু ভালো করে ঠন ঠন শুকানো হলো। সেটা কোরআনের কোথায় আছে? সূরা রহমান, খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। কাল ফাখার মানে হচ্ছে ঠনঠনে মাটি। তাহলে তিনটে স্টেপ দিয়ে আদমকে তৈরি করলো। করার পরে পরে পৃথিবীতে যত সন্তান আল্লাহ পৃথিবীতে পাঠালেন আদম থেকে, আদম আর হাওয়া থেকে সকলকে পাঠালেন কি? বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে। ঈসা নবী ব্যতিক্রম। আমার ভাষা বুঝতে পারছেন না বুঝতে পারেননি? হ্যাঁ, আমি ঈসা নবী ব্যতিক্রম কেন বললাম? আবার অনেকে আছে না, এই কথাটা শোনার পরই ওইটা কাটিং করে ইউটিউবওয়ালারা কাটিং করে দেবে, আর দিলেই সেই মৌলবি, হ্যাঁ হ্যাঁ ওর জ্ঞান নেই, অমুক কাফের তাফের এইসব করবে। ওই জন্য ঈসা নবীটা আমার শব্দ বেড়া কেটে বলে দিতে হলো। খুব কঠিন, খুব কঠিন। তো আসুন, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীতে এসেছি আমরা, তাই তো নাকি বাবা? আসুন, মায়ের পেটে যখন আমরা তিন চল্লিশ হয়ে গেল, কচল্লিশ? তিন চল্লিশ মানে কতদিন বাবা? একশো কুড়ি দিন। ক মাস? চার মাস। চার মাস যখন মায়ের পেটে হয়ে যাই আমরা, তখন আমাদের করেছিল কি আল্লাহ, আমাদের দেহের মধ্যে চারটি জিনিস দিয়েছিল গুরুত্বপূর্ণ। কি কি? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটে জিনিস একটা খারাপ হলে আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না বেঠিক? তারপরে আল্লাহ করলো কি, দেহের মধ্যে নটা ছিদ্র তৈরি করে দিল। কটা ছিদ্র?
নটা ছিদ্র। কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা সামনে পেছনে। এই নটা ছিদ্র দিল। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করে নেয়। কত মানুষ দেখবেন মরে গেছে, গিয়ে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মরে গেছে, দেখবেন চোখটা চেয়ে আছে, ঠিক না বেটি? চোখ বার হয়ে আছে, দান ওরা আত্মাটা ওই চোখ দিয়ে বেরিয়েছে। কত মানুষ দেখবেন মরে গেছে, গালটা হাঁ করে আছে, ঠিক না বেঠিক? আবার কত মানুষ দেখবেন মরে গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ দেখবেন মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। এরকম হয়নি? এবার আপনারা কিভাবে মরতে চান, এখানে বসে কিছুক্ষণ আলোচনাটি দয়া করে শুনে যান। চল, এরপরে আল্লাহ বলছেন, বান্দা শোন, তোর দেহের মধ্যে আমি তিনটে জিনিস আলাদা করে দিয়েছি। এক নাম্বার কি? ব্লাড গ্রুপ আলাদা। কি গ্রুপ? Blood group. এজন্য আমি আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কোনোদিন মারামারি ঝগড়া করবেন না। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। খবরদার হিন্দু মুসলিম মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা ঝগড়া করে? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানের রক্ত আছে, মুসলমানের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটি পাওয়া যায়, আসতে ওই তিনটি পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার নয়। মুসলিম, এই মুসলমান, তোমার যদি চার চাকা গাড়ি থাকে, তোমার পাশের বাড়ি হিন্দু, তার স্ত্রীর পেটের বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, ছটফট করছে। ইসলাম বলছে তুমি গাড়িটা বের করে যদি নিয়ে ওর স্ত্রীকে হসপিটালে নিয়ে যাও, আর বাচ্চার বাচ্চার মা যদি সুস্থভাবে ফিরে আসতে পারে, কেয়ামতের মাঠে ওটাই তোমার নাজাতের ওসিলা হয়ে যাবে। এ বুঝলেন? এরই নাম হলো ধর্ম, ইসলাম ধর্ম এরই নাম। চলো, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলো, কোথায় পাওয়া যাবে সেই আল্লাহকে? আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আদম নবী যদি আল্লাহকে ডাকে, আদমের ডাকে যদি আল্লাহ সাড়া দিতে পারে, আদম নবীর ডাকে যদি আল্লাহ সাড়া দেয়, নূহ নবীর ডাকে আল্লাহ সাড়া দিয়েছে, শীষ নবীর ডাকে আল্লাহ সাড়া দিয়েছে, ইদ্রিস নবীর ডাকে আল্লাহ সাড়া দিয়েছে, মুসা নবীর ডাকে আল্লাহ সাড়া দিয়েছে, ইব্রাহিম নবীর ডাকে আল্লাহ সাড়া দিয়েছেন, আগুন কুণ্ড থেকে তুলে এনেছে। ঠিক না ঠিক? ইউনুস নবীকে মাছের পেটের ভেতর থেকে ডাক দিল ইউনুস নবী, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই বলে ইউনুস নবী ডাক দিল মাছের পেটের ভেতর থেকে। এই আল্লাহ তার জবাবে ইউনুস নবীকে বলছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওরে ইউনুস নবী যখন মাছের পেটের ভেতর থেকে ডাক দিল, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিলাম, তার বিপদ থেকে উদ্ধার করে দিলাম। শুধু ইউনুস নবী একা নয় রে, ওরে উম্মতে মুহাম্মাদি খানপুর শেখপাড়ার মানুষেরা, ঠিক বললাম তো? হ্যাঁ ঠিক বলেছি গ্রামটা শেখপাড়া তো নাকি? খানপুর শেখপাড়ার মানুষেরা, তোরাও যখন কোনো বিপদে পড়বি ইউনুস নবীর মতো ডাক দিবি, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি আল্লাহ ওই ইউনুস নবীর মতো তোদেরও বিপদ থেকে উদ্ধার করে দেবো। আপনি ডাকুন না আল্লাহকে। মোহাম্মদ নবী যদি আল্লাহকে ডেকে আল্লাহর বন্ধু হতে পারে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই গেছেন, তুমি আল্লাহকে ডাকো, তুমি আল্লাহর বন্ধু হবে। তুমি কেন ভাবছো আমি একা, একলা বাপের একটা ছেলে, আমার কেউ নেই? কে বলেছে তোর কেউ নেই? আল্লাহ নিজে বলছে তোর কেউ নেই পৃথিবীতে, আমি আল্লাহই তোর আছি। সরে বলুন সুবহানাল্লাহ।
চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে সব সময় তুই ভরসা করবি আল্লাহর, আমার উপরে। আল্লাহ বলছে আমার উপরে ভরসা করবি, অন্য কারোর উপরে ভরসা করবি না, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবি না, একমাত্র আমি আল্লাহ আমার উপরে ভরসা করবি। আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তার অত্যন্ত ভালোবাসি। ইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা তুই যখন কোনো কাজ করতে যাবি পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবি না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবি। আর যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। একটাই রাস্তা, একটাই রাস্তা, শুনে নিন, একটাই রাস্তা। দুটো দল, কটা দল? দুটো দল একই রাস্তা দিয়ে গেল। দুটো দল একই রাস্তা দিয়ে গেল। প্রথম দলটা পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তাটা হলো নদীর মাঝখান। দল দুটো হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর দল পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হলো আল্লাহর উপর। মুসা নবীর ভরসা ছিল রাস্তার উপরে নয়, আল্লাহর উপরে। আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে, দলবলের উপরে। তাই বেটা ডুবে মরল। ও যদি আল্লাহর উপরে ভরসা করত তাহলে ডুবে মনে হয় মরত না। ঠিক না বেটা? এটাই পার্থক্য, একই রাস্তা, দুটো দল। এই জন্য বাবা আপনাদেরকে বলি, ভরসাটা আল্লাহর উপরে রাখবেন। সবকিছু আপনি নামাজ পড়বেন কার জন্য পড়বেন? জোরে বলুন। রোজা রাখবেন কার জন্য? কুরবানি করবেন কার জন্য? বেশ, লোককে দেখাতে হবে না তিরিশ হাজার টাকার গরু কিনেছি, লোককে দেখাতে হবে। তারপর গরুর গোস্ত ভালো করে করতে হবে, চার চার পাঁচখানা গরু দিতে হবে, বড় একটা জবে করতে হবে, তবে তো আল্লাহ বলছেন আমি বলিনি।
লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আমি বলিনি, কোরআন বলছে। সতেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা হাজ। আল্লাহ বলে তোরা যে কুরবানি করিস, ওই কুরবানি রক্ত মাংস গোস্ত হাড়গুলো সব তোদের পেটের ভিতরে হজম হয়ে মাল বেরিয়ে যায়। তুই কতটা আল্লাহকে খুশি করে কুরবানি করেছিস, ওটাই আমার দরবারে পৌঁছায়। জোরে বলুন। তাই বাপেরা যখন পৃথিবীর কোনো কাজ করবেন, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর জন্য করবেন।
এজন্য নামাজটা হবে কার জন্য? জোরে বলুন। রোজা হবে কার জন্য? জলসা হবে কার জন্য? শুধু তাই নয়, আমরা এখানে বসেছি কার জন্য? অনেক যুবক ছেলে মনে মনে বলছে, দূর ঘোড়ার ডিম, আসার সময় প্রেমিকাকে ফোনে বললাম, সোনা তোমার জন্য জীবন দেব। ওরে বোকা, ওটা ভালোবাসা নয়, ভালো লাগা। ভালো লাগা আর ভালোবাসা বিটুইন ফার ডিফারেন্স। ভালো লাগাটা ক্ষণিকের জন্য, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? ভালো লাগাটা ক্ষণিকের জন্য আর ভালোবাসাটা চিরস্থায়ী। মনে রাখবেন, যে যাকে ভালোবাসে তার শুরু থেকে শেষ পর্যন্ত গোটাটাই ভালোবাসে। মনে রাখবেন, এই এর নাম ভালোবাসা। আর ভালো লাগাটা কি? তার কিছু অংশ ভালো লাগতেও পারে, নাও পারে। কিছু বুঝতে পারছেন আমার কথা? তাই আল্লাহ বলছেন, আমি বলিনি। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, আল্লাহ বলছেন, কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর জন্য নয়, একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার জন্য উৎসর্গ। আমার বাপেরা, সবকিছু আল্লাহর উপরে হ্যান্ড ওভার করুন, দেখবেন আল্লাহ আপনার দায়িত্ব নেবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আমি আল্লাহ তার হয়ে যাই। আল্লাহ বলে, তোর সমস্যা হচ্ছে, তোর সমস্যা হচ্ছে, ছেলে ভাত দেয় না, স্বামী স্ত্রী ঝামেলা চলছে, অভাবের সংসার, বিপদে আছিস, টেনশনে আছিস, কাউকে বলবি নি, চলে আয়, চলে আয়, চলে আয়, আমার ঘরে আসবি, অজু করবি, যখন কেউ থাকবে না তুই একা আসবি। প্রেমিক যখন প্রেমিকার সঙ্গে দেখা করে, গোপন জায়গায় তারা দেখা করতে ভালোবাসে, ঠিক না ঠিক? আল্লাহ বলছে, তুই যখন, তুই তো আমার প্রেমিক, আমার কাছে যখন আসবি রে বান্দা, তুই আমার ভালোবাসা, আমি তুই আমাকে ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি, সুতরাং লোক দেখানো করতে হবে না, চলে আয়। গভীর রাত হয়ে যাবে, তাহাজ্জুদের সময়, সব মানুষ যখন ঘুমিয়ে পড়েছে, পাখিরা যখন তার নিড়ে রয়েছে নিস্তব্ধ, তখন তুই তোর বিছানা ছেড়ে উঠে চলে আয়। কি হলো বাবা? বাবা আসতে, বাবা দরুদ শরীফ আল্লাহুম্মা। এদিকে আগে আগে আসেন না বাবা, ওই ফাঁকাটা আছে, আগে আগে আসেন বাবা, অনেক জায়গা আছে।
আছে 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 বাবা, টাকা নেই? আচ্ছা ঠিক আছে বাবা, থাক।
এটা হাত পাকা দাও না,
হাত পাকা দাও, হাত হাত।
এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে যে উজালা মক্কা মদিনা, নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা।